আওয়ামী লীগ সরকারের এখন টিকে থাকাটা বড় ধরনের একটি চ্যালেঞ্জ হয়ে গিয়েছে। এমনও হতে পারে যে দুই মাস তিন মাস সর্বোচ্চ, এর মধ্যেই কোন একটা ডিসিশন সরকারের পক্ষ থেকে আসতে পারে। তো বন্ধুরা, আপনারা জানেন যে কোটা বৈষম্য আন্দোলনকারীরা তারা যে প্রস্তাবগুলো দিয়েছিল, সেই প্রস্তাব প্রথমের দিক দিয়ে সরকার একটু মাথা ব্যথা না করলেও এখন কিন্তু বড় ধরনের একটি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এখন আওয়ামী লীগ সরকার তারা এই কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে, অর্থাৎ এই যে কোটা বৈষম্য আন্দোলনকারী যারা সমন্বয়ক রয়েছে তাদের সঙ্গে বসতে চাচ্ছে, কিন্তু এই সমন্বয়কারীরা তারা এখন সরকারের সঙ্গে বসতে চাচ্ছে না। তারা বলেছিল যে তাদের যে দাবিগুলো রয়েছে এই দাবিগুলো যদি পূরণ করে দেয় তাহলে তারা মাঠ ছেড়ে দেবে, কিন্তু এখন অন্য পথে হাঁটছে এই সমন্বয়কারীরা। সরকারের কপালে কিন্তু ভাঁজ পড়ে গিয়েছে। টিকে কি থাকতে পারবে আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, নাকি অন্য কোনো ব্যবস্থা সরকার নেবে? কোন দিকে যাচ্ছে পরিবেশ, কোন দিকে ঘোলাটে হচ্ছে, সেটি আজকে আমরা কালবেলা পত্রিকার একটি নিউজ পোর্টাল থেকে একটু শেয়ার করব। বন্ধুরা, এই যে কোটা সংস্কার আন্দোলন প্রথম দিক দিয়ে যেভাবে শান্ত ছিল, ওই শান্ত অবস্থায় যদি সরকার এদের সঙ্গে একটু বসতো তাহলে কিন্তু আজ এই পরিস্থিতি মোটেও ঘোলাটে হতো না। কিন্তু সরকারের পক্ষ থেকে তাদের যে এমপি মন্ত্রীরা রয়েছেন তাদের বিভিন্ন রকম কথাবার্তার কারণে আজকের এই পরিবেশ পরিস্থিতি কিন্তু দাঁড়িয়ে এসেছে। বন্ধুরা, কালের কণ্ঠে কালবেলা পত্রিকা যে নিউজটি দিয়েছে এখানে স্পষ্ট যে এই যে সমন্বয়ক নাহিদ তিনি বলেছেন যে এখন আমরা সরকারের সঙ্গে বসবো না, এখন বসার মতন তারা কোনো পরিবেশ পরিস্থিতি করে নাই। ডিবি হেফাজতে নিয়েও সরকারের সঙ্গে বসার প্রস্তাব দিয়েছিল, কিন্তু আমরা সেখানে নাকচ করে দিয়েছি। বলেছে যে চলমান আন্দোলন ঘিরে সারা দেশে অস্থিরতা বিরাজ করছে, এমত অবস্থায় পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে বসতে চাচ্ছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। এরই পরিপ্রেক্ষিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বলেছেন, সরকারের সঙ্গে আলোচনা বসার কোনো পরিকল্পনা আমাদের নেই। শনিবার অর্থাৎ তেসরা আগস্ট একটি সংবাদ মাধ্যমে এই জবাব দেন। নাহিদ বলেন, যখন আমরা ডিবি হেফাজতে ছিলাম তখন প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা বসার প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু আমরা এই প্রস্তাবে প্রতিবাদে ডিবি হেফাজতে অনশন করেছিলাম। জানা গিয়েছে যে সমন্বয়কারীদের সঙ্গে বসার জন্য তিন সদস্যের একটি কমিটি গঠন করেছে আওয়ামী লীগ, যেখানে রয়েছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সম্পাদক মাহবুবুল আলম হানিফ এবং কৃষিবিদ আ ফ ম বাহিউদ্দিন নাসিম। অর্থাৎ তাদের সঙ্গে বসতে চাচ্ছে, কিন্তু এই যে বসার মতন পরিবেশটা কি এখন নেই। শুক্রবার রাতে গণভবনে এক জরুরি বৈঠক করেছে এবং সেখানে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে একটি সূত্র থেকে জানা গিয়েছে। এদিকে দেশে চলমান আন্দোলন ঘিরে কর্মসূচি অংশ হিসেবে রাজধানীর সায়েন্স ল্যাবে বিক্ষোভ মিছিল করছে আন্দোলনকারীরা এবং শনিবার অর্থাৎ তেসরা আগস্ট দুপুর বারোটার পরেই আন্দোলনকারীরা সায়েন্স ল্যাবে জড়ো হতে থাকেন। এই সময় তাদের বিভিন্ন স্লোগান দেখা দেয়। এর আগে নতুন কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং শনিবার সারা দেশে বিক্ষোভ করবে তারা।
এরই সঙ্গে রোববার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন কর্মসূচি ঘোষণা করেছেন এবং শুক্রবার এক ভিডিও বার্তায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এই কর্মসূচি দিয়েছেন। পরিস্থিতি যে খুব ভালো সেটা কিন্তু না, দেশের পরিস্থিতির কথা বলছি আমি। কোটা বৈষম্য আন্দোলনকারীরা তারা তাদের মতন করে চালিয়ে যাচ্ছে, সরকার সরকারের মতো এটিকে প্রোটেক্ট করার চেষ্টা করছে, তাদের সঙ্গে আলোচনা বসার চেষ্টা করছে। কিন্তু সব থেকে বড় যে সমস্যা সেটা হচ্ছিল আমরা যারা একটু কম আয়ের মানুষ রয়েছে তাদের হলো সব থেকে বড় সমস্যা, কারণ রেমিটেন্স পাঠাচ্ছে না, দেশের অর্থনৈতিক ধসের দিকে চলে যাচ্ছে, এইদিকে কোটা বৈষম্য আন্দোলন, এদিকে সরকার চাপ, সরকারের চাপ প্রয়োগ, খুবই খারাপ একটি পরিবেশ পরিস্থিতি দিয়ে বাংলাদেশ যেতে যাচ্ছে, যেটি আসলে কখনো আমরা আশা করতে পারিনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন ধন্যবাদ।